শোন, যতদিন এই চাঁদের শরীরে প্রাণ থাকবে, এই দেহে প্রাণ থাকতে তোর পুজো আমি করব না।
ওই চন্দ্রধর,
ওই
ওই চন্দ্রধর, মরমে মরমে মধ্যে দেব বণিক চাঁদ। দেবীর সঙ্গে বাদ করা কত ভয়ঙ্কর, দেবীর অপমান করা তোমার কত বিপদ হতে পারে। হে চাঁদ, এক দিয়ে ছয় পুত্র পাঠাইছি জমালে, তথাপি না পুজলে রে চাঁদি আমারই চরণে। তিলে তিলে আমি তোমাকে শাস্তি দেব বণিক চন্দ্রধর। তুমি নিজেও কল্পনা করতে পারবে না যে আমি তোমার কি ক্ষতি করব। চাঁদ, দেবীর সঙ্গে বাদ তোমার, বারবার দেবীকে অপমান করো বণিক চন্দ্রধর। যে বা মানব দেবীর অপমান করে, তিলে তিলে তোকে আমি শাস্তি দেই চাঁদ, আর সেই শাস্তি তোমার ভোগ করতেই হবে বণিক চন্দ্রধর। সেই শাস্তি তোমাকে পেতেই হবে। আর ইতিহাসের পাতায় লেখা থাকবে, যে বা মানব দেবীর অপমান করলে তার কত বিপদ হয় চন্দ্রধর। এ কি আমি দর্শন করি? সে বণিক চন্দ্রধর চন্দ্রকেতুর রাজ্যে মুক্তি হয়ে সত্তর হাজার মাঝিমাল্লা নিয়ে বাণিজ্য সমাধান করে মনে স্থির করেছে চম্পানি নগরে যাবে। আর এভাবে চন্দ্রধর মনে ধনরত্ন নিয়ে যদি চলে যায় চম্পানি নগর, তাইলে যে আমার আশা পূর্ণ হবে না। আমি যে বিশ্বমাঝের বিশ্বপূজিত হতে পারবো না। তবে কি চলে যাবে সে চম্পানি নগরে চন্দ্রধর?
কখনো নয়, কখনো নয় চাঁদ, তোমাকে তো সহজে আমি চম্পানি নগরে যেতে দেব না। বিলম্ব না করে মাত্র আমার দিদি তোলাকে স্মরণ করে চেয়ে নেব যুক্তি, আর সেই যুক্তিতে আমার কার্য সফল হবে। কোথায় দিদি নেতা? দিদি,
আসি মনসা,
দিদি নেতা, তব চরণে প্রণাম দিদি।
মনসা আশীর্বাদ করি বোন, যেন সেইটি ধরার বুকে বিশ্ব মাঝারে বিশ্ব পূজিতা হতে পারিস।
কিন্তু কই দিদি, ধরাধামে বণিক চণ্ডধর দেবী বলে আমার চরণে পুজো অর্চনা করে না দিদি। তোমার যুক্তিমতো আমি চন্দ্রকেতুর রাজ্যে চাঁদকে বন্দি করেছিলাম, চন্দ্রকেতু কারাগারে রেখেছিল। জানি না সে কার কৃপায় সে চন্দ্রকেতু এবং বণিক চন্দ্রধর মুক্তি পেয়েছে দিদি। তবে কি চাঁদের কাছে আমি বারবারই অপমান হব? সে বণিক চন্দ্রধর আমার লাল ছলা অপমানে করি দিদি। আমি কি চাঁদকে চাঁদকে আমি শাস্তি দিতে পারবো না দিদি?
নিশ্চয়ই পারবি রে বোন। সেই দাম্ভিক পুরুষ চাঁদ সদাগরকে তুই তিলে তিলে বুঝছে দিবি। দেবীকে অপমান করা তার মর্তধামে কত কষ্ট হতে পারে।
জানি দিদি, জানি আমি দেবী, জানি আমি নাগকন্যা মনসা, নাগের মাতা আমি বিষহরী, পাতালবাসিনী দেবী পদ্মাবতী। কিন্তু বণিক চন্দ্রধর কেন বুঝতে চাই না দিদি? কেন একবার চাঁদ বুঝতে চাই না যে আমি দেবী মা বলে আমার সঙ্গে পুজো কেন দেই না দিদি?
ওরে বোন, যখন তুই এই ধরার বুকে জন্ম নিয়েছি, নিশ্চয় নিশ্চয় তুই একদিন না একদিন বিশ্ব মাঝারে বিশ্ব পূজিত হবি রে বোন।
তবে যুক্তি দাও দিদি। ওই আমি কি বলিব ইয়গ দিদি, দুঃখের কাহিনী গো আমি আর যুক্তি বল নেতা দিদি, উপায় বলো মোরে আমি। দিদি দাও আমায় একবার যুক্তি দাও।
নিশ্চয় দেব রে বোন,
আরে চন্দ্রধর মাঝি মালা নয় যাই টম্পানি নগরী আমি। আর যুক্তি বলো নেতা দিদি, উপায় বলো মোরে আমি।
নিশ্চয় দেব রে বোন।
দাও দিদি আমায় যুক্তি। আর কি বা যুক্তি রয়েছে দিদি বল না আমারে আমি। কেমন করে পুজো পাবো, আমায় যুক্তি দাও দিদি। আর বারো মাসে তেরো পুজো সকল দেবী পাই গো আমি। আমায় যুক্তি দাও দিদি, কেমন করে আমি পুজো পাবো একবার দাও যুক্তি। আমি কি বলিব গো দিদি দুঃখের গো
মনসা
একবার আমায় যুক্তি দাও দিদি। সত্তর হাজার মাঝে মাল্লা নিয়ে বণিক চন্দ্র ধরে চলে যাচ্ছে, কিভাবে আমি তার হস্তে পুজো পাবো দিদি?
বোন রে, সত্যি বলেছিস রে বোন, সেই চন্দ্রধর যেন বাহাত্তর হাজার মাঝি মাল্লা নিয়ে চলে যায়, কিন্তু মনসা
কিন্তু কি
তার কাছে কি তুমি গিয়েছিলে পুষ্পের জন্য?
যাইনি দিদি।
সে যে বড়ই আনন্দিত হয়ে যাচ্ছে তার চম্পানি নগরে ফিরে। মনসা, হয়তো যদি তুমি মনসাই চাঁদের কাছে যাও, নিশ্চয়ই হয়তো চাঁদ তোমার চরণে পুষ্প নিবেদন করবে রে বোন।
এ কি বললি দিদি?
হ্যাঁ রে মনসা।
মানব যদি সাগর সঙ্গমে তরিতে চাপলে সকল দেবদেবতার নাম বলে, আর বণিক চন্দ্রধর সকল দেবদেবতার জয় দিয়ে চলে যাচ্ছে বাণিজ্য সমাধান করে, কিন্তু মনসার নাম স্মরণ করে না। আর এই মনসার নাম স্মরণ না করলে দিদি আমি যে পুজো পাবো না।
বোন রে,
তাই দিদি এই মাত্রে ছুটে যাবো আমি ওই নদীর তীরে চন্দ্রধরের হস্তে পুজো নেবার জন্য।
বেশ মনসা, তাই হবে।
তোমার চরণে শতকোটি প্রণাম দিদি।
আশীর্বাদ রইল বোন।
হয়তো দিদি যুক্তি দিয়েছে, আর বিলম্ব না করে অতি শীঘ্র আমি গমন করবো সিজবা পরিত্যাগ করে সে চাঁদের সম্মুখে। চাঁদ যদি এই দিনে পুজো দেয় আমি তাকে আশীর্বাদ করবো, শুভযাত্রা হবে তার। তাই চলো হংসরথ, বিলম্ব না করে অতি শীঘ্র নিয়ে চলে আমার চাঁদের সম্মুখে।
হ্যালো হ্যালো, ওরে আগানায় হে ডুবু ডুবু পিছানায় বৈশো, চিকন চিকন হাপাই পানি গো। মাঝি আগানায় বৈশো হাপাই হাপাই চিকন পানি গো। আগানায় হে ডুবু ডুবু পিছানায় বৈশো, চিকন চিকন গোবর পানি গো। মাঝি আগানায় বৈশো, চিকন চিকন হাপাই পানি গো। বাবু শরীর বড় ক্লান্ত বাবু, আর কত নৌকা বাইবো বাবু?
সত্যি বলেছ, তবে আর বিলম্ব নয়।
হ্যাঁ
এখানে কিনারায় ডিঙ্গাগুলো লাগিয়ে দাও, আর আমরা ক্ষণিকের জন্য বিশ্রামে যাই।
বেশ তাই হবে। মাঝি ভাই এই কিনারে ডিঙা লাগিয়ে দাও, আর আমরা বিশ্রাম করবো, প্রভাতকালে আগাবো।
ওই তো চাঁদ, ওই তো চাঁদ বিশ্রামে গেছে। আর এই যদি ভোরবেলা আমি চাঁদের সম্মুখে যাই, সর্বগ্রে আমার পুজো দেবে। চন্দ্রধর, চন্দ্রধর,
কে কে গভীর নিশীতে চন্দ্রধর চন্দ্রধর বলে ডাকে? আমি আমি শুনতে পাই নারী কণ্ঠস্বর। কে কে তুমি?
চাঁদ, আমি কি তোমার মা এসেছি চন্দ্রধর?
মা এসেছো মা ভবানী? সত্যি মা এসেছো যখন, তবে নাও এই হতভাগ্য চাঁদের সহস্র প্রণাম মাগো।
আমি তোমার সীমা নয় চাঁদ।
মা ভবানী নয়, বুঝতে পেরেছি, মা ভবানী নয় যখন, তবে এসেছে মা কাত্যায়নী।
না চন্দ্রধর,
সেও মা নয়, তবে কি মা লক্ষ্মী ঠাকুরানী?
না চাঁদ।
মাতা শক্তি মহামায়া নয়, মা কালীও নয়, মা লক্ষ্মী ঠাকুরানী নয়, তবে তুমি কোন মা বলো?
চাঁদ, তোমার মা লক্ষ্মীও নয়, মা সরস্বতীও নয়, আত্মা শক্তি মহামায়াও নয়।
হ্যাঁ, তবে তুমি কোন মা?
চিনিতে না পারলে মম নারী কণ্ঠ স্বর শুনি,
নারী কণ্ঠস্বর চিনি আমি চিরদিনই, তবে তুমি কোন নারী?
মময়াত্ম পরিচয় বলিলে চন্দ্রধর মা বলে মস্তক নত করে।
তবে শোনো,
আমার চরণে পুজো অর্চনা করবে তো চন্দ্রধর?
করব। বলো তোমার আত্মপরিচয়, কিবা তোমার আত্মপরিচয় আমি জানতে চাই।
তবে শুনো হে চম্পক চূড়ামণি,
বলো।
শিবের দুহিতায় আমি, পাতালি বাসিনী আমি, নাগের জননী আমি, দেবী মনসা।
শিবের দুহিতা, পাতালবাসিনী, নাগের জননী মনসা। কেন এসেছিস এই গভীর নিশীতে?
আমি পুজোর আশায় এসেছি চাঁদ,
পুজো,
তুমি শান্তভাবে আমাকে পুজো দাও বণিক চাঁদ।
পুজোর কারণে?
তুমি এভাবে যদি করো তাহলে তুমি কিভাবে যাবে নিজের গিরিয়ে?
হ্যাঁ
তুমি যদি আমার মা বলে পুজো দাও চন্দ্রধর, এ পাতালবাসিনী দেবী পদ্মাবতী তোমার আশীর্বাদ দেবে।
হ্যাঁ, দেব, আমি তোমার চরণে পুজো করব। এত মনে অভিলাষ নিয়ে এসেছো, আমি তোমার পুজো করব। তবে
বারবার তোমাকে পুত্রের মতো বলছু বলেছি বণিক চাঁদ যে তুমি আমার পুত্র সম।
হ্যাঁ,
তুমি আমার পুত্রের মতো, মর্তধামে তোমার জন্ম, এক মানবকুলে জন্ম নিয়ে এভাবে দর্প অহংকার করো না বণিক চন্দ্রধর।
তবে সত্যি সত্যি তো সত্যি আমি এক মানব হয়ে দেবীকে অপমান করেছি, তবে কি আমি ভুল করেছি দেবী?
তাই বলি চাঁদ, তুমি মা বলে একবার স্বীকার করো, মা বলে একবার একটি পুষ্প আমার চরণে ছড়িয়ে দাও, হবে তোমার শুভযাত্রা,
হ্যাঁ হ্যাঁ, শুভ যাত্রা।
হবে তোমার শুভ মঙ্গল চাঁদ।
তোমার পুজো করলে আমার যাত্রা শুভ হবে।
হে চাঁদ,
তবে করব। এতদিন যা ভুল করেছি আমি আজ তোর মনের আশা পূর্ণ করব। কিন্তু আমি জানতে পারি, আমি যদি তোর চরণে পুষ্প জল ছুড়ে দিই তার বিনিময়ে এই চাঁদ সদাগর কি পাবে?
কি একে বলে দেবী চাঁদ, একে বলে মর্তের মানব। তুমি যদি আমার মা বলে পুজো করো, তুমি যদি একটি পুষ্প আমার চরণে ছড়িয়ে দাও, তুমি বুঝতে পারবে দেবী মনসার কত ক্ষমতা, তুমি বুঝতে পারবে দেবীর কত মহিমা, তুমি বুঝতে পারবে মনসার কত শাস্তি।
হ্যাঁ, তাহলে তবে তবে বলো, আমি যদি তোমার পুজো করি তার বিনিময়ে চাঁদ সদাগর কি পাবে?
ফিরিয়ে পাবে চন্দ্রধর, তুমি ফিরিয়ে পাবে যদি করো আমার পুজো।
ফিরিয়ে কি? হ্যাঁ,
ফিরিয়ে দেবো তোমার এক এক করে ছয় পুত্র।
ছয় পুত্র, ছয় পুত্র, ছয় পুত্র। আজ আমার এই ছয় পুত্রের বিহগ বেদনা কুড়ে কুড়ে খাই। যেদিকে তাকাই শুধু ছয়টি পুত্রের আত্মনাদ শুনতে পাই। সামান্য পুষ্পের বিনিময়ে পাবো ছয়টি পুত্র, আর কি দিবি
চন্দ্রধর, তুমি সত্যি আমার পুজো দেবে?
বলো? হ্যাঁ
আমার দীর্ঘ বিশ্বাস সে চাঁদের সময় আমার পুজো দিতে পারে। তাই চন্দ্রধর, তুমি যদি আমার পুজো করো, ফিরিয়ে দেবো তোমার মহাজ্ঞান মন্ত্র,
বলো। হ্যাঁ, মহাজ্ঞান মন্ত্র, মহাজ্ঞান মন্ত্র। তবেই আমি যদি তোর পুজো করি ফিরিয়ে পাবো মহাজ্ঞান মন্ত্র। আর আর কি দিবি ফিরিয়ে?
ফিরিয়ে দেবো চাঁদ, ভাগের বাগান, মৃত্যু অজান্তরী, যত জিনিস নষ্ট করেছি তোমার চম্পানি নগরে, আমি সম্পূর্ণ জিনিস ফিরিয়ে দেবো বণিক চাঁদ।
কি? ভোগের বাগান, মিত্রবর ঝাধরন্তরী। বাহ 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 বাহ! আজ সামান্য পুষ্পের বিনিময়ে, ওই তুচ্ছ পুষ্পাঞ্জলির বিনিময়ে ফিরিয়ে পাবো মিত্রবর ঝা ধন্বন্তরী, ফিরিয়ে পাবো আমি ছয় পুত্র। তবে করবো না কেন পুজো?
আমি করব তোর পুজো।
তুমি দেবে বাছা আমার পুজো?
হ্যাঁ,
তবে দাও পুত্র, তুমি মাতৃ ভেবে মাতৃ ভেবে আমার চরণে একটি পুষ্প ছড়িয়ে দাও।
কিন্তু এইভাবে নয়।
তবে
হও তোমার ওই পদ্মাসন অধিষ্ঠান, এই সাগর তীরে চাঁদ সদাগর সকল ক্রোধ ভুলে গিয়ে আজ করবে মনসা পুজো। হও তোমার পদ্মাসন অধিষ্ঠান।
তাই যদি হয় চাঁদ, অবশ্য আমি পদ্মাসনে অধিষ্ঠান হব। দেখতে পাবে এই মাত্র আমি পদ্মাসনে অধিষ্ঠান হলাম।
বাহ, কি সুন্দর বানিয়েছে। সে নিজেকে বলে দেবী। আজ দুই নয়ন ভরে দেখি ওই তার রূপখানা, আজ যেন হাজার হাজার সর্প তার অলঙ্কার। যার বাস ওই স্বর্গে নয়, যার বাস ওই সামান্য সিজুয়াই, সিজুয়ার ওই সামান্য বেদিনী হয়ে তোর এত প্রত্যাশা। এই চাঁদ সদাগরের হস্তে পুষ্প জল নেবে, দেব, সকল আশা পূর্ণ করে দেব। আজ আমি তোর রঙিন স্বপ্ন সাজানো স্বপ্নকে একটু একটু করে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দেব। তবে রে, এই চাঁদ সদাগরের হস্তে পুজো নেওয়ার জন্য প্রস্তুত হও। এই সাগর তীরে করবে চাঁদ সদাগর তোর পুজো। জয় শিব শম্ভুর জয়। ও
চণ্ডধর,
সামনে আই, পুজো নিবি।
তুমি যে মহাভুল করলে চাঁদ,
এই আমি ভুল করিনি।
তুমি যে মহাভুল করলে চণ্ডধর, পুজোর পরিবর্তে দিলে, পুজোর পরিবর্তে দিলে চাঁদ, এই ধুলোতে তোমাকে মিশিয়ে দেব,
এই কি দিয়েছি পথের ধুলি। এই পারবি না,
এই ধুলো তো তোমাকে মিশিয়ে দেবো চাঁদ।
তোর মনের আশা পূর্ণ হবে না। সামান্য পুষ্পের বিনিময়ে আজ দিতে এসেছিলিস আমার সকল কিছু ফিরিয়ে। তোর সাহস থাকে আমার সম্মুখে আয়। একবার মেরেছি ভেঙেছি কাকালি, এবার যদি পাই সম্মুখে ভাঙবো তোর মাথার খাই।
ওরে চণ্ডধর,
কোথায় তুই?
আমার পুজো
অদিশা নারী,
মঙ্গল হইবে তোমার।
সামনে আয়।
ওহে সদাগর মোর পূজা কর, মঙ্গল হইবে তোমার।
I I তোর পুজো করবো, আই.
দাও চাঁদ, পুজো দাও, দাও চাঁদ। আর যদি বাপুজিতে তুমি জয় বিশ্বহরি, তবে কি বিধবা হয়তো তোমার ঘরের নারী? তুমি পুজো দাও, দিতে হবে।
I দেব না,
আর যদি বাপুজিতে তুমি জয় বিশ্বহরি, তবে কি বিধবা হতো তোমার ঘরের নারী?
তবে I পুজো দেবো, আই পুজো দেবো, আই I I কোথায় ওরে অতি নারী?
দাও চাঁদ, তুমি পুজো দাও, দাও চন্দ্রধর। ওহে সদাগর মোর পূজা কর, মঙ্গল হইবে তোমার। দাও চাঁদ, এই পুজো দাও, দাও চাঁদ।
ওই কোনদিন করবো না, ওই দেবো না, ওই
আর দিয়েছি রে তোমার ধন, বুঝিবারে তোমার মন, কেড়ে নিব চাঁদ তোমার অহং।
সামনে আয়,
আর দিয়েছি রে তোমার ধন, বুঝিবারে তোমার মন, কেড়ে নিব চাঁদ তোমার অহংকার।
আই দেবো না, দেবো না, ওই দেবো না।
ওই পুজো দাও, তুমি পুজো দাও।
কই তুই কোথায়? অতি নারী সামনে আয়।
ওহে সদাগর মোর পূজা কর, মঙ্গল হইবে তোমার। পুজো দাও চাঁদ, এই দিতেই হবে।
দেবো না, ওই দেবো না, ওই দেবো না, ওই দেবো না, দেবো না।
এবার তোমার সময় আছে, করো আমায় পূজা, ফিরিয়ে দিব চাঁদ ছয়টি সন্তান।
আচ্ছা আচ্ছা, চাই না, চাই না সন্তান, এই দেব না তোকে রে, এই
দাও চাঁদ, এই দাও চাঁদ। এবারে তোমার সময় আছে, করমর পূজা ফিরিয়ে দেব চাঁদ ছয়টি সন্তান।
কি তুই
হে চাঁদ, তুমি পুজো দাও, দাও চাঁদ।
দেব না, এই দেব না, এই
ও হে সদা কহ পর পূজা কহ, মঙ্গল দিবে তোমার। দাও চাঁদ, পুজো দাও।
এই দেব না, এই কোথায় তুই? ওই কোথায় অদৃশ্য নারী? সম্মুখে তোকে আমি চুলের মুঠি ধরে জমালকে পাঠা। পালিয়ে যাচ্ছিস কেন?
তুমি ভয় খাচ্ছ চাঁদ?
কি
তুমি আমাকে দেখে ভয় খাচ্ছ?
এই চার সদাগর ভয় পাই না।
চট্টধর, এখনো সময় রয়েছে তোমার।
এই
মা বলে তুমি আমার পুজো দাও।
কি তোকে? তবে শোন, তুই বলছিস না আমার ছয় পুত্র ফিরিয়ে দিবি? ওরে বিষাক্ত নাগিনী, অপরাধ যদি করেছিলাম আমি, তোর পুজো করিনি আমি। আমার সন্তানরা তোর কি ক্ষতি করেছিল? তুই তাদের কি কেড়ে নিয়েছিস? তবুও পারিসনি এই চার সদাগরকে নত করতে। তোর যদি
পুত্রর পাপে, পিতার পাপে পুত্রর মৃত্যু হয় চণ্ডধর।
হ্যাঁ কিন্তু
তো আমার অহংকার দর্প হয়েছে চাঁদ। অহংকার করেছিল লঙ্কার রাবণ, বিনাশ হয়েছে অনেক চণ্ডধর।
করেছিল,
তুমি রাবণের মতো দর্প অহংকার করেছ।
হ্যাঁ করেছি, তবে তোর সাহস থাকে ওই বিষাক্ত ছবলে এই চাঁদ সদাগরকে দংশন কর।
পারি না চাঁদ, আমি যে পারবো না পুজো, আমি তোমাকে ধ্বংস করতে পারবো না।
কেন পারবি না?
মন চাইতে আমার বিষাক্ত ফণির দ্বারাই তোমার প্রাণ থেকে মৃত্যু দেই,
কি না তুই দেবী? হ্যাঁ এই পারবি না তুই।
কিন্তু তুমি যদি আমার পুজো না দাও চাঁদ, আমি দেবী হতে পারবো না। তাই বলি বাছা, পুজো দিলে না এই কালিদহের কুলে করিলাম তোমার অভিসম্পদ, কাঁদতে হবে তোমার চণ্ডধর।
কি এই আমি কাঁদবো না, এই চার সদাগর কাঁদবে না, তুই কাঁদবি।
তুই কাঁদবি আমি হাসবো, তোকে কাঁদতে হবে আমি আসবো, তুই কাঁদবি আমি আসবো, তুই কাঁদবি, তুই কাঁদবি, তুই কাঁদবি।
এই আমি হাসবো, এই আমি হাসবো, তুই কাঁদবি। ওই তুই কাঁদবি, ওই তুই কাঁদবি, ওই তুই কাঁদবি, তবে রে ভাত।